ড.ইউনুস পাঁচই ফেব্রুয়ারির পরে তিনি বললেন দেশে শাসনতন্ত্র আছে, সংবিধান আছে, আইন আছে, আপনারা যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনারা মামলা করেন, সরকার অ্যাকশন নেবে। একটা আধুনিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, নোবেল লরিয়েট, এই লোক একটা বলতে পারে যে আপনি মামলা করেন, আপনি আপনি প্রায়র সেফটি দিবেন না আমাকে,
বা হয়ে যাওয়ার পরে ব্যবস্থা নেবেন না?
আপনি হয়ে যাওয়ার পরে ব্যবস্থা নেবেন না, আপনি বলবেন যে আপনি মামলা করেন, আপনার সামনে হচ্ছে, ঘন্টার পর ঘন্টা হচ্ছে।
এটা কি দায়িত্ব এড়ানো নাকি তাদেরকে মৌন সমর্থন দেওয়া?
এইটা মৌন সমর্থন না, এটা তাদেরকে উস্কে দেওয়া, উস্কানি দেওয়া। দেখো এটা করলে আমরা কিন্তু কিছু বলি না, করো।
কারণ মবগুলো তো হয়েছে সব হচ্ছে অভ্যুত্থান, অভ্যুত্থানকারী, ফ্যাসিবাদ বিরোধী, এরকম নানান নামে, সে কারণে হয়তো সরকার হাত দেয় নাই।
সরকারের প্রত্যেকটা মব হয়েছে এই ইউনূস সরকারের একবার প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায়, প্রত্যক্ষ আশ্রয়ে প্রশ্রয়ে এই সবগুলি মব হয়েছে। আমি আপনাকে বলি যে অন্তত এই সর্বশেষ পাঁচই ফেব্রুয়ারি, আমি বলতেছি পাঁচই ফেব্রুয়ারির পরে যখন বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা আর মব হবে না, এরপরে যতগুলো মব হয়েছে আমি মনে করি এই সবগুলো মবের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার নামে আপনি লিখে রাখেন আজকে, একদিন না একদিন এরা এদের এরা এরা প্রসিকিউটেড হবেন, এরা আদালতের মুখোমুখি দাঁড়াবেন, আদালতের সামনে দাঁড়িয়ে কেঁদে বলতে হবে এটা আমরা আশ্রয়ে দিয়েছিলাম, প্রশ্রয় দিয়েছিলাম, আমরা পৃষ্ঠপোষকতা দিয়েছিলাম, এটা ভুল হয়েছিল। আপনি লিখে রাখেন, আমি বলছি আজকে।
এটা কি আদালতে প্রমাণ করা যাবে তাদের ভূমিকার কথা?
আমি আপনাকে বলি যে পৃথিবীতে যখন বড় লোকদের বিচার হয়, সুপিরিয়র রেসপন্সিবিলিটির বিচার হয়, সুপিরিয়র রেসপন্সিবিলিটির বিচার সন্দেহাতীতভাবে আমি দেখেছি, রক্তের রংটি লাল ছিল না কালো ছিল এটা বলতে হয় না।
বা সরাসরি সংযোগ থাকতে হয় না,
সুপিরিয়র রেসপন্সিবিলিটির জন্য সংযোগ এবং অন্যান্য অন্যান্য যে পারিপার্শ্বিক অবস্থা, এটাই যথেষ্ট।
পারিপার্শ্বিক অবস্থা।
আমি আপনাকে বলছি, ওনারা মনে করছেন যে সব কিছু সুন্দর, সব কিছু পার পেয়ে যাবেন, ঠিক না। এবং এই লোক, আমি আপনাকে বলছি যে ডক্টর ইউনূসের গভর্নমেন্ট সর্বক্ষেত্রে আপনি দেখবেন একটা একটা জায়গায় ভেজাল লাগাতে চাচ্ছেন, ভেজাল। আপনি এনবিআর তো দেখলেন, বলছেন যে এটা
আচ্ছা, এনবিআর আসার আগে একটা ছোট প্রশ্ন, যে মবকে প্রশ্রয় দিয়ে সরকারের লাভ কি? সরকার তো বদনাম হচ্ছে,
মবকে প্রশ্রয় দিয়ে মবকে প্রশ্রয় দিয়ে সরকারের লাভ হচ্ছে যে তিনি একটা সময় গিয়ে আগামী নভেম্বর ডিসেম্বরে বলতে চান যে ভাই দেশে তো ইলেকশন করার পরিস্থিতি নাই, আমার পুলিশ দাঁড়ায় নাই, আমার এই কি বলে এই অবস্থা নাই, ওই অবস্থা নাই, যে আমার ওইটা হচ্ছে না, ওইটা হচ্ছে না, দেশ চলছে না, এখন এই অবস্থায় নির্বাচনটা করব কিভাবে ভাই, একটু বলেন আপনারা।
পরিস্থিতি নাই।
উনি জাস্ট উনার সিম্বল, আপনি যতগুলো কাজ আছে আর কি, যতগুলো কাজ আছে সবগুলো কাজের লক্ষ্য হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করা, নির্বাচনী সিস্টেমকে প্রলম্বিত করা।